Hey guys, welcome to my new blog. আর আজকের ব্লগে আমরা প্রথমত ডিম দিয়ে আসতে যাব। মানে এই যে গত ব্লগটা সেটা এইভাবে শুরু হয়েছে, আর এই ব্লগটা এইভাবে শুরু করতেছি। আর ডিম দিয়ে আসার পর যে টাকা আসবে সেই টাকা দিয়ে আমরা আদার আনবো খামারে। আর এই সকাল থেকে এই পর্যন্ত আমি খামারে যাই না এই এখনও, কারণ সকাল খামারে এক বিন্দু পরিমাণও আদার নাই, মানে যেটা পাখির খাবার সেটা নাই, সে কারণে যাই নাই। আর ডিম দিয়ে আসতে যাবো, তারপর যেখানে ডিম দিয়ে আসতে যাবো সেখান থেকে খাবার আনবো, সে কারণে ভাবলাম যে একবারেই যাই। আর যে ডিম নেবে সে এক জায়গায় গেছিলো, এখন সে আসছে, এখন আমরা যাবো ডিম দিয়ে আসার জন্য। আর ডিম দিয়ে আইসা তারপর ইনশাল্লাহ খামারের কাম করব, খাবার একসাথে খাবার নিয়ে আইসা আর কি। চল আপাতত ডিম দিয়ে আসি, আর আপনারা ভিডিওটা এনজয় করুন। ডিম অলরেডি রাস্তায় নিয়ে আইসা পড়ছি, ওই যে দেখতে পাচ্ছেন। এখন আপাতত গাড়ির জন্য অপেক্ষা করতেছি, দেখি গাড়ি পাই কিনা। ফাইনালি ডিম নিয়ে আইসা পড়ছি দোকানে, আর টেরে বান দিতেছি। এখন যাবো কাজিরহাটের দিকে, কাজিরহাটের যাইয়া ওই দিক থেকে ফিট নিয়ে তারপর বাসা দিকে যাব। এখন আপাতত আছি কাজিরহাট বাজারে, আর এই গেল ফিটের দোকান, এখান থেকে ফিট নেব। ফিট নিয়ে তারপর বাসার দিকে যাবো ইনশাল্লাহ। ফাইনালি আদার নেওয়া হয়ে গেছে দোকান থেকে। এই দোকান থেকে আদার নিচ্ছি আজকে। আজকে বলতে নিয়মিত জায়গা থেকে নেই। আর এইদিকে বান্ধা হইতাছে আদার, গাড়িতে লোড করা হইতাছে। আর ভিডিও ঠিক মতো দিতে পারি নাই, কারণ মানে ঝামেলা আর কি, ঝামেলা সবসময় তো আর ঝামেলা পূরণ করা যায় না। আর এদিকে হলো আমাদের দোকানদার মনের পেটলা। ফাইনালি খাবারের আদার নেওয়া কমপ্লিট। আর এই যে আর আসছি আপাতত কাজিরহাট পাম্পের দিকে। ফাইনালি বাসায় এসে বসছি। আর এদিকে আমি আসি, অরণ্যে এসে প্রচুর পরিমাণে। আর এদিকে ফিট, এখন আপাতত একটা ফিট নিয়ে যাব খামারে। খামারে এক ফোঁটা ফিটও নাই, প্রায় 12টা বেজে গেছে, বাট খামারে এখন পর্যন্ত কাজ করা হয় নাই। আপাতত একটা ফিট নিয়ে তারপর ওই কাজ কমপ্লিট করে তারপর এই ফিটগুলো নেওয়ার চেষ্টা করবো। কারণ আপাতত এখানে আসুন, চলেন খামারের কাজকর্ম শেষ করে তারপর আপনাদের দেখাচ্ছি। ফাইনালি খামারের কাজ শেষ করে ফেলাইছি। এদিকে পানি খাবার অল কমপ্লিট আর কি। খামারে যেহেতু নিয়মিত যে কাজগুলো করি এগুলাই আজকে করলাম, বাট দেরি হয়ে গেছে, প্রায় 1টা বেজে গেছে। আর এটার প্রায় অর্ধেক শেষ আর কি, দুই বেলা যায়, তিন বেলা যায় না। আর এদিকে খাই যাচ্ছে ওরা নিশ্চিন্তা মনে। আর একটা পাখি মারাও গেছে। আর এখন আপাতত বাসায় যাব, বাসায় যে এই যে উপরে যে খাবারটা আছে সেখানে হালকা পাতলা কাজ করব। কাজ করার পর ফ্রেশ হব, এবং এখন পর্যন্ত যে শ্যুটগুলো করছি এটা একটু হালকা পাতলা এডিট করব। আর গতকালকে একটা শ্যুট করছিলাম, বাট ওটা আমার মনে হয় না, মনে হয় যে আনকমপ্লিট, এই কারণে ওটা আপাতত আপলোড দেবো না, ওটা আজকে ডিলিট করে দেবো ওই ভিডিওগুলো। আর মোটামুটি আজকে ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করব। আর সবাই আমার জন্য দোয়া করবে। দেখা হচ্ছে বিকালবেলা। এখন আপাতত আসছি কাজিরহাটের রাস্তায়, আর যাইতেছি ট্রে আনতে। আর যে দোকান থেকে ট্রে আনবো, ওই যে ফিটের দোকান থেকে, ওখানে আর কি সে বলতেছিল অনেক দিন ধইরা যে ডিম লাগবে 3 ট্রে, এখন সেটা দিতে যাব। এখন ফাইনালি ডিম দিয়ে আইছিলাম, 3টা ডিম দিয়ে আইসা বাসায় আইসা ট্রে শুইয়া তারপর আসলাম রাস্তায়। আর আন্ধার হয়ে গেছে, প্রায় রাত হয়ে গেছে, 7টার মতো বাজে। আর এখানে একটা লাইট আছে, এই লাইটের জন্য একটু দেখা যাচ্ছে আর কি আমাদের। আর আজকের ব্লগটা বেশি বড় করব না, খামারে গিয়ে কাজ করে ওগুলো দেখাই তারপর ব্লগটা এন্ড করে দেব। আজকে কন্টেন্ট ছিল বাট শ্যুট করতে পারিনি। আর আমার জন্য সবাই দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের গাড়ির কাগজ হয়নি এখন পর্যন্ত। আর আমরা একটা চ্যালেঞ্জ নেব যে 64 জেলা ট্যুর দেবো, এটাও 2 মাসের ভিতরে, এবং প্রতি কটা জেলায় যে পপুলার জায়গাগুলো আছে সেগুলো ভিজিট করবো আমরা। আর দেখি কি অবস্থা হয়, আমরা না শুধু আমি আর কি। দেখি যদি আমার বন্ধু যায় তাহলে ওকে নিয়ে যাব, অথবা আমি শুধু। তাহলে আজকের জন্য এখানে এন্ড করতেছি। আর গাড়িটা দেখতে পাচ্ছেন তলাই আছে একটু আর কি, একটু একটু তলাই না, বাট না ঠিকই আছে। আর এদিক দিয়ে মনে করেন যে এটা শুধু একটু মডিফাই করা, এছাড়া সবই ঠিকঠাক। আর এই জায়গায় গ্লাসগুলো খুলে ফেলাইছি, দেখি যদি কাগজ কমপ্লিট হয়ে যায় তাহলে গ্লাসগুলো লাগাই ফেলাবো। আসসালামু আলাইকুম, ফাইনালি আছি খামারে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এখন আসলাম এইমাত্র, এখনো চেঞ্জ করি নাই, বাট খামারের কাজ শেষ করে তারপর চেঞ্জ করবো ইনশাল্লাহ। আপাতত দেখাইলাম আর কি। চলেন তাহলে আপাতত খামারের কাজ শেষ করা যাক, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি খামারের কাজ শেষ, আর এদিকে ডিম উঠাই ফেলাইছি, আর পানি আদার অল কমপ্লিট, এদিক দিয়ে কমপ্লিট। আর কিছু পর্দা নামাই দিছি, মানে অল্প কিছু জায়গাটা বাকি রাখছি, কারণ যে গ্যাসটা হয় সেটা যেন বেরোতে পারে। আর এদিক দিয়েও মোটামুটি খাবার পানি দেওয়া শেষ, এবং পর্দা ওদিক দিয়ে নামাই দিছি, এদিক দিয়ে নামাই দিছি, ওদিকে অল্প কিছু ফাঁকা রাখছি যেন গ্যাসটা বের হতে পারে আর কি। আর এদিক দিয়ে ডিম উঠানো শেষ, অলরেডি সব কমপ্লিট। এখন আপাতত বাসায় চলে যাবো। আর ব্লগটা এখানে শেষ হচ্ছে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন মনে করে। আল্লাহ হাফেজ।